নমস্কার, আজ আমি আপনাদের কাছে তুলা রাশির মানুষদের কোন কোন রত্নপাথর প্রয়োজন, তুলা রাশির মানুষের স্বভাব বৈশিষ্ট্য, তুলা রাশির মানুষদের কোন গ্রহগুলো শুভ গ্রহ, ঠিক আছে, এই সব নিয়ে আলোচনা করব। তাই যা তুলা রাশির মানুষেরা যদি হয়ে থাকেন আপনি, তাহলে অনুষ্ঠানটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তুলা রাশি রাশিচক্রের সপ্তমতম রাশি, অর্থাৎ কালপুরুষের সপ্তমতম রাশি তুলা রাশি। তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। তাই তুলা রাশির মানুষেরা সবাইকে নিয়ে চলতে খুব ভালোবাসে, সবার সঙ্গে সমঝোতা করতে ভালোবাসে। তুলা রাশির মানুষের মধ্যে একটা আকর্ষণীয় ব্যক্তিত্বের দেখতে পাওয়া যায়, অর্থাৎ তুলা রাশির মানুষেরা খুব দ্রুত মানুষকে আকর্ষণ করতে পারে। শ্যামলা গায়ের রং হয়ে থাকে, সুন্দর গড়ন, মানুষকে আকৃষ্ট করার জন্য অত্যন্ত সুন্দর পোশাক আশাক, চালচলন এদের দেখতে পাওয়া যায়। আজকে সেই তুলা রাশির মানুষদের সম্পর্কে আলোচনা করব। তুলা রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় ব্যালেন্স ক্রিয়েট করে চলার ক্ষমতা, অর্থাৎ তুলা রাশির একটা সিম্বল দেওয়া হয়েছে ওজন দ্বন্দ্বের সঙ্গে, অর্থাৎ তুলা দ্বন্দ্বের সঙ্গে। সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে একজন মানুষ দাঁড়িয়ে আছে, হাতে তার দাঁড়ি পাল্লা রয়েছে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে তুলা রাশির মানুষেরা যে কোনো জিনিসকে ব্যালেন্স করে চলতে পারে। এরা সমাজে নিচতলার মানুষ থেকে শুরু করে উপরতলার মানুষের সঙ্গে সুন্দরভাবে মিশতে পারে এবং এদের কমিউনিকেশন স্কিল অত্যন্ত ভালো হয়। তুলা রাশির মানুষেরা সবসময় সর্বদাই লক্ষ্য করে যে সামনে যে মানুষ রয়েছে সে মানুষ যেন এর কথায় বেশি আকৃষ্ট হয়, একে যেন ভালোবাসে। এরা কাউকে দুমদাম করে কেউ বাজে কথা বলতে পছন্দ করে না এবং এরা সর্বদাই লক্ষ্য রাখে যে যখনই কথা বলে যে লক্ষ্য রাখে যে সামনের ব্যক্তি যেন এদের প্রতি আকৃষ্ট হয় বা মনোযোগ দেয় বা এদের কথা মন দিয়ে শোনে। তবে মাঝে মধ্যে এই রাশির মানুষেরা, অর্থাৎ তুলা রাশির মানুষেরা মাথা গরম হয়ে যায়, রেগে গেলে কিন্তু প্রচণ্ড ভয়ঙ্কর রূপ ধারণ করে নেয়। তখন এরা উল্টোপাল্টা কাজও করে এবং বাজে কথা বলতে আরম্ভ করে দেয়। আজকে সেই তুলা রাশি সম্পর্কে বিস্তারিত জানবেন আপনারা, তাই একটু মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আমরা যদি আমাকে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র এবং তুলা লগ্নেরও অধিপতি গ্রহ শুক্র গ্রহ। তাই তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্র এবং চতুর্থ এবং পঞ্চমপতি গ্রহ হচ্ছে শনিদেব।
এবং নবমপতি গ্রহ হচ্ছে বুধদেব। তাই তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শুক্র, শনি এবং বুধ সবচাইতে শুভ গ্রহ। এর মধ্যে শনি হচ্ছে রাজ্যকারী গ্রহ, কারণ শনি কেন্দ্রপতি এবং কোণপতি, চতুর্থপতি এবং পঞ্চমপতি হওয়ার জন্য তুলা লগ্নের ক্ষেত্রে শনি হচ্ছে রাজ্যকারী গ্রহ। এবারে যখনই রত্ন প্রেডিকশন করা হয় তখন রাশি থেকে কখনো রত্ন প্রেডিকশন করা হয় না, কোনো জ্যোতিষ বন্ধু করেন না। এর আগে আমি দেখতাম টিভিতে যে একজন সিনেমাটিস্ট বেরিয়ে এসেছেন, অ্যাডভার্টাইজ হচ্ছে, সেখানে দেখাচ্ছে মেষ রাশি আপনার জন্য রক্তপ্রবাল শুভ, বৃষ রাশি আপনার জন্য হীরা অথবা জারকন শুভ, মিথুন রাশি আপনার জন্য পান্না রত্ন ধারণ করবেন, এতে আপনার ভালো হবে, কর্কট রাশি আপনি মুক্ত ধারণ করবেন, সিংহ রাশি আপনি টুনি ধারণ করবেন, ঠিক আছে। এরকম অ্যাডভার্টাইজগুলো হতো, আমি বহুবার দেখেছি, আপনারা হয়তো দেখে থাকবেন। অ্যাকচুয়ালি রাশি থেকে কখনো রত্ন ধারণ করা উচিত নয়, রাশি থেকে কখনোই রত্ন ধারণ করতে যাবেন না। সর্বদা দেখতে হবে লগ্ন, আপনার কোন লগ্ন, এই লগ্ন থেকেই বিচার করতে হয়। লগ্নর অধিপতি গ্রহ যেটি হবে সেই হিসেবে তার পঞ্চমপতি নবমপতি গ্রহ সর্বদাই শুভ গ্রহ হয়ে থাকে বা মিত্র গ্রহ হয়ে থাকে লগ্নপতির। তাই লগ্নপতি, লগ্নের পঞ্চমপতি এবং লগ্নের নবমপতির গ্রহের প্রতিকার করা সবথেকে আগে দরকার, কারণ এই গ্রহগুলো হচ্ছে ওই লগ্নের সাপেক্ষে শুভ গ্রহ। এরা সর্বদাই ওই লগ্নের মানুষটিকে শুভ ফল দেওয়ার চেষ্টা করে থাকে। এই গ্রহগুলো যদি পীড়িত হয়ে যায় তখন সে যে জাতক বা জাতিকা জীবনের শুভ ফলগুলো একটু কম পরিমাণে পায়। তাই এই গ্রহ লগ্ন সাপেক্ষে লগ্নপতি, পঞ্চমপতি, নবমপতির রত্ন নিঃসন্দেহে ধারণ করা যেতে পারে। এবার তা বলে কি বাকি গ্রহগুলোর রত্ন কি আমার প্রয়োজন নেই একবারে? না, অনেক ক্ষেত্রে দরকার হয়ে যায়। দেখা গেল কার চাকরিতে উন্নতি হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, ঠিক আছে, সেক্ষেত্রে ছক বিচার করতে হবে ভালো করে। তখন রবির প্রতিকার হোক বা অন্য কোনো গ্রহের প্রতিকার তখন প্রয়োজন হয়ে যায়। সেই লক্ষ্য সাপেক্ষে শুভ গ্রহ না হলেও তখন তাকে তার প্রতিকার করতে হয়, সেই রত্ন ধারণ করা যেতে পারে তখন। তবে সেই কাজটা যখন মিটে যাবে, অর্থাৎ কাজটা যখন সম্পন্ন হয়ে যাবে, যে কাজের জন্য আমি রত্ন ধারণ করলাম, তারপরে সেই রত্নটা খুলে দেবেন।
সেই সঙ্গে দেখতে হবে যে আপনার শুভ গ্রহগুলো কেন্দ্রকোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, কোনো অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা, এগুলো দেখতে হয়। এবারে আপনার মনে করেন তুলা লগ্ন, চতুর্থপতি এবং পঞ্চমপতি গ্রহ হচ্ছে শনি গ্রহ। শনি গ্রহ আপনার জন্য শুভ গ্রহ এবং রাজ্যকারী গ্রহ। তা বলে আপনি নীলা ধারণ করে নেবেন এমনটা কিন্তু নয়। দেখতে হবে আপনি জন্ম সাপেক্ষ লগ্ন সাপেক্ষে এই শনি গ্রহ কোথায় বসছে, অন্য কোনো গ্রহ দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা, বা অন্য কোনো গ্রহকে গ্রহের উপর প্রভাব বিস্তার করছে কিনা। দেখা গেল শনি এবং মঙ্গল একসঙ্গে বসে আছে, এটা নেগেটিভ একটা যোগ। এর ফলে এর কিছু ভালো দিকও রয়েছে, ভালো দিকগুলো আপনি যেন পাচ্ছেন, কিছু নেগেটিভ দিকগুলোও পাচ্ছেন। এক্ষেত্রে হুট করে আপনি নীলা ধারণ করে নেন, তাহলে কিন্তু মঙ্গল গ্রহটা আরও বেশি পীড়িত হয়ে যাবে। তখন আপনি যেটুকু শুভ ফল পাচ্ছিলেন সেটা তো পাবেনই না, এই মঙ্গল আরও পীড়িত হওয়ার জন্য দুর্ঘটনা থেকে আরম্ভ করে রক্ত, ব্লাডের কোনো প্রবলেম হওয়া, দাম্পত্য জীবনে কলহ, সমস্যা, এগুলো সৃষ্টি হতে পারে। তাই রত্ন নির্বাচন প্রচুর চিন্তা ভাবনা করে করতে হয়। তাই সুদক্ষ জ্যোতিষীর কাছে গিয়ে রত্নটাকে নির্বাচন করবেন বা জন্মছক বিচার করাবেন। তবে আফটার অল দেখতে গেলে তুলা লগ্নের জন্য জারকন অথবা হিরে ধারণ করতে পারেন শুক্র গ্রহের প্রতিকারের জন্য। চতুর্থপতি পঞ্চমপতি শনি গ্রহ হওয়ার জন্য নীলা কিংবা এমিটিস ধারণ করতে পারেন। অনেকে আর ব্লু জারকন ধারণ করে, সেটা শুক্র এবং শনির উপকার দেবে। নবমপতি আপনাদের বুধদেব, তাই বুধদেবের প্রতিকারের জন্য আপনারা পান ধারণ করতে পারেন। সপ্তমপতি এবং চতুর্থপতি বৃহস্পতি গ্রহ হওয়ার জন্য কিছুটা শুভফল দেওয়ার চেষ্টা করে বৃহস্পতি গ্রহ, মাফ করবেন বলাটা ভুল হলো। সপ্তমপতি মঙ্গলদেব হওয়ার জন্য মাঝে কিছুটা হলেও শুভফল দেওয়ার চেষ্টা করে, অর্থাৎ দাম্পত্য জীবনের সুখ এনে দিতে পারে মঙ্গলদেব। তাই দাম্পত্য জীবনে যদি কোনো সমস্যা হয়ে থাকে অনেক ক্ষেত্রে মঙ্গল গ্রহের প্রতিকার করা যেতে পারে। আবার আয় রোজগারের উন্নতির জন্য বা সাফল্য লাভের জন্য অনেক সময় চুনি ধারণ করতে পারেন। চুনি হচ্ছে আপনাদের একাদশপতি রবি, তাই চুনিও ধারণ করতে পারেন। তবে এই চুনি হোক বা রক্তপ্রবাল হোক, এই দুটো রত্নকে ধারণ করতে গেলে অতি অবশ্যই আপনারা জ্যোতিষীকে দেখিয়ে বিচার বিশ্লেষণ করে তবেই ভাবনা চিন্তা করে কিনবেন। কারণ প্রত্যেকটা রত্নের ভালো দিক যেমন রয়েছে, কিছু খারাপ দিকও রয়েছে। প্রতিটা কাজের ভালো দিক থাকে, খারাপ দিক থাকে। আগে নেগেটিভ খারাপটা চিন্তা করবেন আগে, তাহলে নেগেটিভ পজিটিভিটিটা আগে পাবেন, ঠিক আছে? আপনি ভালো দিকে এগিয়ে গেলেন, লাস্টে এমন জায়গায় পৌঁছাবেন সেখানে শুধু সমুদ্র দেখতে পাবেন, আর কিছু দেখতে পাবেন না, ঠিক আছে? তাই অবশ্যই রত্ন ধারণ করার আগে কোনো সুদক্ষ জ্যোতিষীর সঙ্গে আলোচনা করে জন্মছক বিচার বিশ্লেষণ করে তবেই রত্ন ধারণ করবেন। একটা নয়, একাধিক জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করে দেখবেন যে সবার সঙ্গে যদি ম্যাচিং হয়ে যায় রত্নটা, যে সবাই একই কথা বলছে এই রত্ন ধারণ করা ঠিক হবে। মনে করুন 10 জন জ্যোতিষীকে দেখালেন, এর মধ্যে 8 জন বা 9 জন বলল যে আপনার জন্য এমিথিস্ট কিংবা নীলা ধারণ করতে পারেন বা আপনার জন্য শুভ হবে, তবেই আপনি নীলা বা এমিথিস্ট ধারণ করবেন। কারণ আপনি জ্যোতিষ জানেন না বা জ্যোতিষ সম্পর্কে এতখানি অভিজ্ঞতা আপনার নেই, তাই 4-5 জন বা 10 জন মিনিমামকে দেখিয়ে তারপরে আপনি রত্ন ধারণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে, যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।